চালের পোলাও আমরা সবাই কম বেশি খেয়েছি, তবে আজকে আমি কোনো প্রকার চাল ছাড়া 10 টাকা সুজি দিয়ে পোলাও বানিয়ে দেখাবো। আর এইভাবে যদি সুজি দিয়ে পোলাও বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা একেবারে ঝরঝরে আর রসালো তৈরি হবে। আর এই পোলাওগুলো বানানো ভীষণ সহজ। তো চলো কথা না বাড়িয়ে একদম ঝরঝরে সুজির পোলাওটা বানিয়ে ফেলি। প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেলে এতে কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন কিশমিশ আর কাজুটাকে একটু ভেজে নিচ্ছি, তারপর এটাকে বাটিতে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই কিছুটা এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। এখন এতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, সঙ্গে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এখন চিনির রসটাকে 5 মিনিট ফুটিয়ে নেব। এখানে চিনির সিরাপটাকে খুব বেশি ঘন করে ফেলা যাবে না, মোটামুটি 5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন একটা ফ্রাই প্যানে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে এবার উষ্ণ গরম করে নেব। দুধটা হালকা গরম হয়ে গেলে এতে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। তবে সুজিটা একেবারে না দিয়ে অল্প অল্প দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমি যে বাটি মেপে দুধটা দিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু সুজিটা নিয়েছি। তোমরাও মেজারমেন্ট হিসেবে যে কোনো কাপ বা বাটি নিয়ে নেবে। সুজিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিব। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। দেখো এখানে ডোটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব আর হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা থাকা অবস্থায় ডোটাকে আমি বের করে নিয়েছি। এবারে এতে 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর সঙ্গে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘি আর ময়দাটাকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট এভাবে সুজিটাকে মেখে নেওয়ার পর ডোটা কিন্তু একেবারে মসৃণ হয়ে যাবে। এখন ডোয়ের থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। এখন আমি পোলাওটা বানাতে চলে যাব। তার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরকম একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে সুজির লেচিটাকে নিয়ে এরকম গ্রেটারের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত এভাবে ঘষে ঘষে দিতে হবে। আর তারপরে দেখবে এরকম লম্বা লম্বা পোলাওয়ের মতো তেলে পড়বে। এবার এগুলোকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নিতে হবে। আর এই পোলাওগুলোকে সাদা থাকা অবস্থায় কিন্তু তুলে নিতে হবে, বেশি কালার করে ভাজা যাবে না। এই পোলাওগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর সেম পদ্ধতিতে বাকি পোলাওগুলোকেও ভেজে নেব।
এই পোলাওগুলো ভাজার পরে একটা খবরের কাগজে রেখে দিবে, তাহলে কিন্তু তেলটা ভালো করে শুষে নেবে। তো দেখো, এখানে সবগুলো পোলাওকে আমি ভেজে নিয়েছি। এখন আমি যে চিনির সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার এই পোলাওগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি আর সঙ্গে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলোও দিয়ে দিচ্ছি। এখন পোলাওটাকে চিনির রসের সঙ্গে একটু মিশিয়ে নেব। এবার এটাকে 5 থেকে 10 মিনিট মতো এভাবে রেখে দিব। 10 মিনিট পরে পোলাওগুলোকে আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পোলাওগুলো কতটা ঝরঝরে আর রসালো হয়েছে। কেউ খেয়ে বলতে পারবে না যে এগুলো আমি চাল ছাড়া বানিয়েছি। আর এই পোলাওগুলো অনেকটা কিন্তু সীতাভোগের মতো খেতে লাগে। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে এইভাবে একবার পোলাও বানিয়ে দিতে পারো, অতিথিরা তোমার প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার আজকের সুজির পোলাও তৈরির রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।